এত অসুস্থ, তারপরও রান্না বান্না তো করতেই হবে, এটাই আমাদের মেয়েদের জীবন। যাই হোক, আসসালামু আলাইকুম। এই তো আমি এখানে একটু ফ্রেঞ্চ ফ্রাই রান্না করছি, আমার ছোট ছেলেকে খাওয়াবো। ও আবার এই ফ্রেঞ্চ ফ্রাইটা পছন্দ করে। এই তো বাঙালি স্টাইলে করছি, অত রং ঢং করছি না। অসুস্থ, প্রচুর ঠান্ডা লেগেছে, তার জন্যই তো করে দিলাম। ভালোই লেগেছে। এটা আমার কাছে থাকলে আমি এখন পুরোটা খেয়ে ফেলবো, কিন্তু আমার তো খাওয়া উচিত না। এখানে পোলো পটল সিদ্ধ করেছি, ভর্তা করব। যেহেতু অনেক কিছু খাওয়া মানা, তার জন্য একটু ভর্তা আইটেমটা রাখছি খাওয়ার জন্য। পটলটা সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি, আর পেঁয়াজটাকে একটু বেরেস্তার মতন করে, আর এখন পটলটা পটলের পেস্টটা দিয়ে দিব। এইভাবে পটল ভর্তাটা অনেক মজা লাগে আমার কাছে। এখন এই পটল এটাকে একবারে মানে ভালোভাবে পানিটা টেনে একবারে মানে আঠালো করে ফেলবো। এখন এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। চাইলে আপনারা কাঁচামরিচও ব্লেন্ডার করে নিতে পারেন। আর রসুনের পেস্ট দিয়ে দিব। এই তো এখন ভালোভাবে সব মিশিয়ে নেব। এটা কিন্তু অনেক মজা লাগে, আর খিচুড়ি দিয়ে তো আরও অনেক অসাধারণ লাগবে। এই তো আজকেও পাবদা মাছ রান্না করেছিলাম, আমার হাজব্যান্ডের প্রিয় মাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।